বলো খোদা একজন নয় রে দুইজন সদাশয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। তৃষ্ণায় অস্থির ক্লান্ত রোগীর পানির ইচ্ছা হয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও দিব জলপান। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও দিব জলপান। দিবে শয়তান কাদায় যাহার ইমান কমজোর হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। ইমাম আজম আবু হানিফা করেছেন বয়ান, তিন কারণে ইমান ভ্রষ্ট কিতাবে প্রমাণ। ইমাম আজম আবু হানিফা করেছেন বয়ান, তিন কারণে ইমান ভ্রষ্ট কিতাবে প্রমাণ। যে জনার অন্তরে আল্লাহর না রহিবে ভয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়।
সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। বাম পাশে বসিয়া বলে পাপিষ্ঠ শয়তান, ইসলাম ধর্ম বর্জন কর পাইবে এহসান। বাম পাশে বসিয়া বলে পাপিষ্ঠ শয়তান, ইসলাম ধর্ম বর্জন কর পাইবে এহসান। বলো খোদা একজন নয় রে দুইজন সদাশয়, বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। উঠিবে জ্বলিয়া হৃদয় পিপাসায় কাতর, আজরাইলের ভীষণ সুরত অতি ভয়ঙ্কর। তৃষ্ণায় অস্থির ক্লান্ত রোগীর পানির ইচ্ছা হয় বড় বিপদের সময়।
সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও দিব জলপান। লুটিয়ে মুমিনের ঈমান বলিবে শয়তান, এক আল্লাহ না মানিও দিব জলপান। দিবে শয়তান কাদায় যাহার ঈমান কমজোর হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণকালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। ইমাম আজম আবু হানিফা করেছেন বয়ান, তিন কারণে ঈমান ভ্রষ্ট কিতাবে প্রমাণ। ইমাম আজম আবু হানিফা করেছেন বয়ান, তিন কারণে ঈমান ভ্রষ্ট কিতাবে প্রমাণ। যে জনার অন্তরে আল্লাহর না রহিবে ভয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। মরণ কালে দুষ্ট শয়তান আসিয়া হাজির হয় বড় বিপদের সময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। সদাই নজর রাখিও আল্লাহ প্রভু দয়াময়। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। আর শিয়রে বসিয়া কাঁদবেন আমার মা জননী, কোথায় রইলায় বাছা ধন রে, একবার দেখে যাও আসিয়া, মাগরিবেতে ডুবে যাবে রে। আর শিয়রে বসিয়া কাঁদবেন আমার মা জননী, কোথায় রইলায় বাছা ধন রে, একবার দেখে যাও আসিয়া, মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে।
আর শিয়রে বসিয়া কাঁদবেন আমার মা জননী, কোথায় রইলায় বাছা ধন রে। একবার দেখে যাও আসিয়া, মাগরিবেতে ডুবে যাবে রে। বরই পাতা গরম জলে গোসল বাই দিয়া, সাদা কাপড় পরাইব রে। ও ভাই, জনমের লাগিয়া সাদা কাপড় পরাইব রে। বরই পাতা গরম জলে গোসল বাই দিয়া, সাদা কাপড় পরাইব রে। ও ভাই, জনমের লাগিয়া মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা, মাগরিবেতে ডুবে যাবে রে। মুনকার নেকির কবরে এসে সওয়াল করিবে, দিন কি তোমার মাবুদ কে বারে। তখন আমি কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। তখন আমি কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। মুনকার নেকির কবরে এসে সওয়াল করিবেন, দিন কি তোমার মাবুদ কে বারে। তখন আমি কি বলিব, আল্লাহ ছাড়া মাবুদ নাই রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার এই জীবনের হেলা, এই জীবনের লীলা, মাগরিবেতে ডুবে যাবে রে।
শেষ হইবে মুসাফিরি, সফর হবে শেষ। শেষ হইবে মুসাফিরি, সফর হবে শেষ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। জন্ম নিয়া এই যে ভবে, মায়া জালে রইলে ডুবে। ভাবছ কি মন কি হইবে, জীবন হলো শেষ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। যাইতে হবে চিরতরে, 3.5 হাত মাটির ঘরে। যাইতে হবে চিরতরে, 3.5 হাত মাটির ঘরে। নাই বিছানা, নাই বিছানা, অন্ধকারে শেষ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। শেষ হইবে মুসাফিরি, সফর হবে শেষ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। সাদা।